ফেসবুক পেজ ট্রান্সফার করুন এই বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম, এটা অনেকে দেখছেন। সবারই কিন্তু একটা কমন কমেন্ট আছে, সেটা হচ্ছে পেজ ট্রান্সফার করার পরে দুটো আইডিতে শো করতেছে। এখন প্রথম আইডি থেকে কীভাবে রিমুভ করবেন সেই ফুল প্রসেসটা দেখাচ্ছি। আমার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে ওইটাতে ঢুকে গেলাম। এরপর আপনি আপনার যে আইডি থেকে ট্রান্সফার করছেন সেই আইডিতে চলে যাবেন। আমি আমার যে আইডি থেকে ট্রান্সফার করছি আমি সেটা চলে যাচ্ছি, অর্থাৎ প্রথম আইডিতে আমি চলে যাচ্ছি। ওকে, আমি আমার এই এমডি আইএন এই আইডি থেকে কিন্তু আমার পেজ ট্রান্সফার করছিলাম, তো আমি এখানে চলে যাচ্ছি, লগ ইন করতেছি। তো এখন এখান থেকে আমি আমার পেজে চলে যাব, যেহেতু আমার পেজটা রিমুভ করবো এই আইডি থেকে, যে এই যেখানে কলিজায় এই পেজটা কিন্তু আমি এই আইডি থেকে রিমুভ করবো, তার জন্য আমি আমার পেজে চলে যাচ্ছি, অর্থাৎ কলিজায় যেটা আমি রিমুভ করবো সেই পেজে চলে যাচ্ছি। এটা ভালো করে বুঝবেন। এখানে যাওয়ার পরে আপনি এই যে পেজ, এখানে থ্রি ডট, এখানে চলে যাবেন। এখান থেকে আপনি উপরে দেখতেছেন সেটিংস, এখানে চলে যাবেন, মানে আপনার পেজ সেটিংয়ে চলে যাবেন আর কি। পেজ সেটিং আসার পর আপনার এখানে দেখবেন অনেকগুলো অপশন, পেজ সেটিং, পেজ সেটিংয়ে চলে যাবেন। এখানে আসার পর আপনি এখানে আপনার অনেকগুলো অপশন দেখবেন, আপনি একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর আপনি এখানে দেখবেন পেজ অ্যাক্সেস, আপনি পেজ অ্যাক্সেস এখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতেছেন এখানে এই যে আমার দুইটা আইডি শো করতেছে। আমি এই যে এমডি আইএন you, অর্থাৎ আমি এই আইডি থেকে এমডি আব্দুল আলিম এই আইডিতে আমি পেজটা ট্রান্সফার করছিলাম। এখন আমি এমডি আইএন থেকে এই আইডিটা রিমুভ করবো, তার জন্য আপনি এখানে থ্রি ডট লাইন এখানে ক্লিক করে দেন। এখানে আপনি দেখতেছেন রিমুভ ফ্রম পেজ, এখানে ক্লিক করে দেন। এখানে করার পর আপনি এখানে যে আপনার ফেসবুক যে পাসওয়ার্ডটা ছিল ওইটা দিয়ে দিবেন। ওইটা দেওয়ার পর আপনি এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর আপনার আইডিটা এখান থেকে পেজটা চলে যাবে। আমি এখানে করতেছি না, আমার দুটোটাই থাক, কারণ আমি দুটোটা থেকে আপনার এটা কন্ট্রোল করব। আপনার যদি এখান থেকে ডিলিট করার প্রয়োজন হয় আপনি এখানে প্রোফাইলে পাসওয়ার্ডটা দেওয়ার পরে কনফার্ম দিয়ে দিবেন, এখান থেকে আইডিটা চলে যাবে। এরপর যদি কিছু আসে যে আপনি একেবারে ডিলিট করতে চাচ্ছেন কিনা, তাহলে সেটাও আপনি ধাপে ধাপে দিয়ে দিবেন।